সিঙ্গাপুরে যাওয়ার কথা বলে তোমাদেরকে তো পাকিস্তানের গোবিন্দগঞ্জে নামিয়ে দিয়েছে গো। কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে তোমাদের? তোমরা বলেছিলে ভাইয়া ফিরে আসবে, ভাইয়াও ফিরে আসলো না, তোমাদের আরও বন্ধ হইল না, বরং তোমাদের চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, আরো চলবে। ভাইয়া ফিরে আসলেও চলবে, সমস্যা নাই, don't worry, don't worry. তোমরা হ্যালো লালবাজারের দেশ, কি অবস্থা? তারা খুব আয়োজন করে সুদি ইউনুসে মিলে শেখ হাসিনার রায় দিল, কিন্তু তারা কি ভুলে গেছে যে 1971 সালে বঙ্গবন্ধুকে পাকিস্তানে আটকায় রেখে তারে ফাঁসির রায় দিয়ে তার সামনে কবর খুঁড়ে তার মোরাল ভেঙে দেওয়ার ট্রাই করা হয়েছে? পারছিল কি? পারে নাই। তাহলে শেখ হাসিনার রায় দিয়ে তারা কি বালটা ছিঁড়ে উদ্ধার করবে আমি তো বুঝতে পারলাম না। এই রায়ের তো আমরা মানে এই রায় দিয়ে আমাদের বালও ফেলা যায় না, কারণ আমাদের বাল ফেলতে অনেক খরচ হয়, সো আমাদের বাল এরকম মাগনা মাগনা ফেলে না। যেটা বলতেছিলাম যে শেখ হাসিনার এই রায়ের আড়ালে তারা যে বন্দর বেচে দিল সেইটা কি কেউ নোটিস করছে? কারণ এই রায়টা তাদের একবারে দিয়ে দিছে, মানে জাস্ট বসলো আর ঘোষণা করে দিল, যে একদম ঘোষণা করে দিল। তার চেয়ে বড় কথা, তারা আরো শুরু থেকেই বলছে যে শেখ হাসিনাকে ফাঁসি রায় আমরা দিবই আনিহাও। তো সেটা তো আমরা জানি, আমাদের তো গায়ে লাগার কিছু নাই। এরা ভাবতেছে যে এই রায় দিয়ে তারা অনেক বড় একটা কিছু অর্জন করে ফেলছে, বাল অর্জন করেছে। সেটা কার বাল? ইউনূসের বাল, লামিয়া মোর্শেদের বাল হইতে পারে, not ours. তারা আমাদের এই রায় দিয়ে, আমরা জানি এটা ক্যাঙ্গারু কোর্ট, এই রায় দিয়ে আমাদের কি মানে আঘাত করবে আমি তো এটাই বুঝতে পারলাম না, আমরা তো এটা জানি। এরপর তারা কি করলো, একটা নাটক যে তারা করতেছে, মানে এত বাজে স্ক্রিপ্ট, ছি। 32 ভাঙার একটা নাটক করতে গেছে, খুব ভালো কথা। এই 32 5ই আগস্ট থেকে ভাঙতেই আসুস, ভাঙতেই আসুস, সাউয়া পুচো দ্বারা আর কত ভাঙবি? আর এই এক মুরগি কয়বার কাটবি? বারবার যতবারই কাট, এই মুরগি বারবার কাটলে তো আমাদের কিছু আসে যায় না। আমাদের 5ই আগস্টই মুরগি কাটা আমাদের হয়ে গেছে, সো আমরা জানি। আমাদের এটা নতুন করে ভাঙলে কিচ্ছুই গায়ে লাগে না, বরং আমরা মানে আমি আজকে কনফিউজ যে তোরা আজকে কেন ইয়ে করতেছস না, 32টা ভাঙতেছস না? এই আর্মি এই নতুন স্ক্রিপ্ট কেন ফলো করতেছে যে তারা 32 ভাঙতে দিবে না? 32 কেন তারা রক্ষা করতেছে? নিজের হোগা বাঁচানোর জন্য? হোগা তো ভাই এমনিই মারা খাওয়া গেছে, হাইকোর্ট করলেও তো এই মারা গোয়া ফেরত আসবে না এখন। ওই হাইকোর্ট তো মানে মারা গোয়া তো 5ই আগস্টই খাওয়া হয়ে গেছে, এখন তো এই মারা গোয়া তো ফেরত আসবে না কোনো মতেই। আজকে বাঁচাইলেই কি না বাঁচাইলেই কি, মানে আজকে তোরা এই নাটকটা কেন করতেছিস আমি তো বুঝলাম না ভাই। এই নাটকের মানে কি? আমার মাথায় শুধু এটাই করতেছে যে 32 কেন ভাঙতে দিচ্ছে না, আশ্চর্য, নতুন এই নাটকটা কেন হচ্ছে? আজকে পুরা পুরা বাঙ্গুরে এই ঘোল খাওয়াচ্ছি যে শেখ হাসিনা রায় দিচ্ছি, তোমরা অন্যদিকে তাকায়ও না। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, প্রতিবার যখনই তারা কোনো চুরি চামারি করে হিউজ লেভেলের, তখনই দেখবেন শেখ হাসিনার একটা অডিও ফাঁস হয়, শেখ হাসিনার ব্যাংকে অ্যাকাউন্ট খোলা খুঁজে পাওয়া যায়, খুঁজে পাওয়া যায়, মাইন্ড it, Sheikh হাসিনার অ্যাকাউন্ট খুঁজতে হয় তাদেরকে। কি জ্ঞান বাবারে বাবা, গেঞ্জি সাউয়াদের এত জ্ঞান যে শেখ হাসিনার অ্যাকাউন্ট তাদের খুঁজে বাইর করতে হয়, এমনি তারা চোখে দেখে না। তারপর শেখ হাসিনার কি বলে এগুলা গোপন ভল্টের খোঁজ পাওয়া যায়, নানান কাহিনী তারা করে। কথা হইতেছে এতদিন এগুলা কই ছিল বা কই থাকে, কেউ এই কোশ্চেনটা করে না, করে না, কারণ তারা পেছন দিকে যে হাতি চলে যাচ্ছে সামনের মশা নিয়ে ব্যস্ত। আমাদের গ্রাম্য এলাকায় একটা প্রবাদ আছে, পুটকির পিছন দিয়ে হাতি জায়গা চোখে দেয় না, সামনের পিঁপড়া লইয়া ব্যস্ত, মানে এইটাই আর কি মেইন কথা। তো এরা হচ্ছে শেখ হাসিনার অডিও, শেখ হাসিনার অ্যাকাউন্ট, শেখ হাসিনার ভল্ট এগুলা নিয়ে খুবই বিজি রাখে এই ছাগলগুলারে, কারণ এদের তো গু খাওয়া ব্রেন, ব্রেনের মধ্যে তো আইকিউ লেভেল হচ্ছে 0, ছাগলের সমান। তো সেই ছাগল ব্রেন নিয়ে এদেরকে নাচায় আর এরা নাচে। আর এই দিক দিয়ে দেখেন আজকে সম্ভবত বন্দরটা দিয়ে দেওয়া হয়েছে, নতুন আরেকটা বন্দর, নাম বলতে পারছি না, বীরা আশিকের ভাষ্য মতে সেই বন্দর দিয়ে দেওয়া হয়েছে। আমাদের মরহুম আনু মোহাম্মদ স্যার সেটা নিয়ে কথা বললেন যে শেখ হাসিনার রায় দিচ্ছে, এদিক দিয়ে আবার এই বন্দরও বেচে দেওয়া হচ্ছে। মানে সে আনু মোহাম্মদ স্যার যে মরে গেছেন সেটা তো আমরা অনেক আগেই জানি, আওয়ামী লীগ আসলে আবার কবর থেকে উঠে আসবেন, বোঝা গেছে? আল্লাহ, এরা আর কত বিনোদন দেখাবে রে ভাই, এত বিনোদন এরা দেখাইতেই আছে দেখাইতেছে, এই বিনোদনের শেষ কোথায়? কোথাও নাই। এদিকে এই যে 36 পাতার ভিসিগুলা যে এই রাষ্ট্রদূত হয়ে চলে যাচ্ছে, এগুলা তো মনে করেন 75 সালেও চলে গেছিল, তারপরেও শেষ রক্ষা হয় নাই, কেউ বাঁচতে পারে নাই। এবং যারা বেঁচে আছে এরা চোরের মতো সামাজিক গ্যাদারিং থেকে সামাজিকভাবে এরা বয়কট করা হয়েছে এদেরকে, এরা নিজের পরিচয় কোনোদিন সমাজে আসে মুখ দেখাইতে পারে নাই। এই যে গত বছর ইলিয়াসের ইন্টারভিউতে আসছিল ডালিম কুমার, তো এরপরে এই ডালিম কুমারের আর কোথায়, আর তো কেউ দেখলো না। সো আমার কাছে প্রথমত মনে হয় এটা ফেক, আর দ্বিতীয়ত যদি ফেক হয়েও থাকে সে এসে অনেক অনেক ডাউট ক্লিয়ার করে গেছে। এবং 5ই আগস্ট হওয়া দরকার ছিল অনেক ডাউট ক্লিয়ার হওয়ার জন্য, শেখ হাসিনার ক্ষমতা না থাকা দরকার ছিল অনেক ডাউট ক্লিয়ার জন্য, সে ডাউটগুলো আমাদের ক্লিয়ার হয়ে গেছে। যারা মানে আর কি অনেকের ডাউট ক্লিয়ার হয়েছে, আমাদের তো ক্লিয়ার ছিলই, আমরা যারা আওয়ামী লীগের তাদের আমাদের এগুলো নিয়ে কোনোদিনই ডাউট ছিল না। কিন্তু যারা এই যে আমি খেয়ে তুমি খেয়ে বিকল্প বিকল্প করে গল ফুলিয়ে ফুলিয়ে বলতো বাস থেকে নামো, নেমে চিন্তা করবে যে নতুন কোন বাস দিয়ে তুমি গন্তব্যে যাবে, কোন কোন গন্তব্যে গিয়েছো সোনা চাঁদেরা, কোথায় গিয়ে নামছো, তোমাদেরকে তো সিঙ্গাপুরে যাওয়ার কথা বলে তোমাদেরকে তো পাকিস্তানের গোবিন্দগঞ্জে নামিয়ে দিয়েছে গো। কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে তোমাদের? তোমরা বলেছিলে ভাইয়া ফিরে আসবে, ভাইয়াও ফিরে আসলো না, তোমাদের আরও বন্ধ হইল না, বরং তোমাদের চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, আরো চলবে। ভাইয়া ফিরে আসলেও চলবে, সমস্যা নাই, don't worry, don't worry. তোমরা ভাই বোনা যে বড় গণতন্ত্র ফিরে আসলে তোমাদের একদম সুখে সমৃদ্ধ ফল ফুলে দুধে ভাতে থাকবা, তখন তোমাদের ওই 10% দিতে দিতে না পুটকির চামড়াও থাকবে না, চামড়া কি গোস্তই থাকবে না, হাড্ডি বাড়ায়া যাবে। শেখ হাসিনা রায় নিয়ে মিষ্টি খাও, কিন্তু চিন্তা করে মিষ্টির দোকানটা আগামীকাল থাকবে কিনা। চান্দাবাজের ray সাথে ওই মিষ্টির দোকানই হাপিস করে ফেলাবে।